আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকেরা বাদেই না কেউ বাদ না কি করবি কম আছে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাথ একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলা কিলি আসে নাই উপরে না নিচে আমিন জোরে আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ পড়তেন তাহাজ করলে আপনার মর্যাদা বাড়াই দিবে কে সেদিন জিব্রাইল বললেন ইন্না সারাফাল মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ পড়েন তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপি সাথে হাত আছে চেয়ারম্যান সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর না দেয় কাছে ধর না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাজুদ বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহা তুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কি না চার নম্বরে মুকাফফিরাতুল লিসাইয়াত পাপ আর অন্যায় যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপগুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজ্জুদ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসে ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে ন আরেকটা আর একটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা একটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম নাস সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যেই সালাতটা পড়া হয় ওই সালাদ কার বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাত্জুদ শোভনালা পড়বেন না এজন্য জন্য আবদুল আল আমিন বলেন ওমিনাল লাইলি ফাজ্জাদে বিহীনা ফিলা তালকাসা বাসা কারম্বুকা মহ মহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাদ্জুদের নামাজ পড়ে এনা আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এ বসায় দিবে ঠিক না তাহাজুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেখে মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান রাত্রিবেলা তাহাজুদের যায় নামাজে মাঝে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে জেহাদের ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদ এজন্য বিশ্ব প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার যুদের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহার যুদের সময়টা এমন সময় দুনিয়া রাব্বের আমিন আরসের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ও ফিরিনা গোফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব। আলামিন মুস্তাক যে কিন আরজুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব দেবো আল্লাহ আলামিন মুস্তাক জিনাক সুরাহ যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন